আমি নিজে বাইরে আসি, এখন আমার ওয়াইফরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে।
কে জানত দেশে আসার পর হারাতে হবে পরিবারের প্রায় সকল সদস্যকে। ২.৫ বছর পর ওমান প্রবাসী বাহার উদ্দিন দেশে ফিরেছেন ঠিকই, কিন্তু তার সেই আনন্দ পরিণত হয়েছে এক দুঃস্বপ্নে। সড়ক দুর্ঘটনায় পরিবারের ৭ সদস্যকে হারিয়েছেন তিনি। এখন কি নিয়ে বাঁচবে এই হতভাগ্য মানুষটি? গতকাল ভোর ৫:৩০টার দিকে ওমান প্রবাসী বাহার উদ্দিনকে ঢাকা বিমানবন্দর থেকে আনার পথে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের জগদীশপুর এলাকায় মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এতে বাহারের পরিবারের ৭ জন সদস্য নিহত হন। তারা হলেন বাহারের স্ত্রী, মেয়ে, মা, নানি, দুই ভাতিজি ও বড় ভাইয়ের স্ত্রী। এই মর্মান্তিক দুর্ঘটনার পেছনে চালকের চরম দায়িত্বহীনতাকে দায়ী করেছেন বাহার ও এলাকাবাসী। বেঁচে ফেরা বাহার উদ্দিন ও তার বাবা আব্দুর রহিম জানান, ঘুম চোখে মাইক্রোবাস চালাচ্ছিলেন ড্রাইভার রাসেল। বারবার বলা সত্ত্বেও তিনি গাড়ি থামিয়ে একটুও বিশ্রাম নেননি। এর আগে কুমিল্লায় দুর্ঘটনা থেকে বেঁচে আসেন তিনি, তারপরও তার টনক নড়েনি। বাড়ি থেকে প্রায় ১০ কিলোমিটার দূরত্বের একটি স্থানে ঘুমন্ত চালক গাড়িটি সড়কের পাশে খালে ফেলে দেন। দুর্ঘটনার পর চালকের আচরণ ছিল আরও অমানবিক। বাহারুদ্দিন ও তার বাবা জানান, গাড়ি তাৎক্ষণিকভাবে ডোবেনি, ধীরে ধীরে ডুবছিল। তখন তারা চালককে গাড়ির লক খুলতে বললেও তিনি তা খুলে দেননি। উল্টো তিনি নিচে গাড়ির কাচ নামিয়ে বের হয়ে পালিয়ে যান। কাউকে বাঁচানোর চেষ্টাও করেননি। তার এই কাপুরুষোচিত আচরণে আটকা পড়া ৭ জন নিরীহ মানুষের জীবন শেষ হয়ে যায়। বাহারুদ্দিন সহ ৫ জন কোনোমতে গাড়ির গ্লাস ভেঙে বের হয়ে আসতে পারলেও বাকি ৭ জন প্রায় ২ ঘন্টা পানির নিচে আটকা পড়েছিলেন। অন্যদিকে ড্রাইভার মাইক্রোবাস থেকে কোনো রকমে বেরিয়ে পালিয়ে যায়। বাহারুদ্দিনের ফেসবুকে দেওয়া শেষ স্ট্যাটাস ছিল, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই স্ট্যাটাস থেকেই বোঝা যায় ২.৫ বছর ধরে প্রবাসে কাটানোর পর দেশের মাটিতে পা রাখার সেই আনন্দ ছিল বাঁধভাঙা। বাহার ছিলেন লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী গ্রামের সম্ভ্রান্ত কাশারি বাড়ির ছেলে। তার আগমনকে উপলক্ষ করে পরিবারের সবাই খুব আশা নিয়ে তাকে বরণ করে আনতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন। কিন্তু সেই আনন্দ এক নিমিষেই পরিণত হয় বিষাদে। যে পরিবার তাকে বরণ করে নিতে গিয়েছিল সেই পরিবারের ৭ জন সদস্যের নিথর দেহ নিয়ে তাকে ফিরতে হয়েছে নিজের বাড়িতে। একসঙ্গে ৭টি শোকের বোঝা নিয়ে কিভাবে তিনি বাকি জীবনটা কাটাবেন তা ভাবলেই যেন হৃদয়টা শিউরে ওঠে। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সেই সাথে এই ঘটনা যেন পুরো জাতিকে শোকের সাগরে ভাসিয়েছে। বাহারুদ্দিনের আত্মীয় মোহাম্মদ সুমন বলেন, ২.৫ বছর পর বাহারুদ্দিন দেশে আসছেন। এই আনন্দে পরিবারের সবাই খুব আশা নিয়ে তাকে বরণ করতে আনতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান, কিন্তু সেখান থেকে ৭ জন ফিরেছেন নিথর দেহে। কিভাবে এই শোক সহ্য করব জানি না, পুরো পরিবারটা শেষ হয়ে গেল। এই মর্মান্তিক ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় জীবন কতটা ঠুনকো। চালকের দায়িত্বহীনতা, কর্তৃপক্ষের অবহেলা এবং জরুরি পরিষেবাগুলোর দুর্বলতা, এই সবকিছু মিলে একটি পরিবারকে চিরতরে ধ্বংস করে দিয়েছে। বাহারুদ্দিন তার স্বপ্ন যাবে বাড়ি আমার স্ট্যাটাস দিয়ে দেশে ফিরেছেন ঠিকই, কিন্তু সেই স্বপ্ন এখন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এখন কি নিয়ে বাঁচবেন এই হতভাগ্য মানুষটি? তার এই শোক হয়তো কোনো দিনও পূরণ হবে না।